একঘেয়ে আলু ও পটলের রেসিপি খেতে ভালো না লাগলে এইভাবে একবার আলু পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। স্বাদে গন্ধে ভরপুর আর খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 50 ml এর মতন সর্ষের তেল দিয়েছি। আর আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন লবণ আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে এখানে আমি হাফ করে কেটে রেখেছিলাম আর খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়েও রেখেছিলাম। এবার পটলের টুকরোগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পটলের টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। সেই সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে আর একইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর টুকরোগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে এক সাইডে রেখে দিতে হবে, মানে পটলের সঙ্গে রেখে দিতে হবে। এখনও কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল আছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। এবার ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, চা চামচের 1 চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। এবার অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটা শেষের দিকেও দিতে পারেন। তবে এখানে মশলা কষানোর সময় যদি গরম মশলার গুঁড়োটা দিয়ে মশলাটাকে ভাজা হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত মশলাগুলোকে ভেজে নিতে হবে। যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে তখন ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল। এখানে আমি প্রায় 50 গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার আমি কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এবার ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আলু ও পটলগুলোকে একটু চেক করে দেখে নিতে হবে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তবে আমি এখানে চেক করে দেখে নিয়েছিলাম সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।